আসসালামু আলাইকুম। আপনার রব সবই জানেন, তিনি সবই দেখছেন। আল্লাহ জানেন আপনি যখন প্রতিদানের আশা ছাড়া অন্যের উপকার করেন। আল্লাহ জানেন যখন পৃথিবীর সবাই গভীর নিদ্রায় মগ্ন আর আপনি নির্জনে আল্লাহর ইবাদতে, সালাতে, সেজদায়। তিনি জানেন যখন আপনি রূঢ় বা অপমানজনক ব্যবহারের পরিবর্তে আপনার জিহ্বাকে সংযত রাখেন। তিনি জানেন আপনি আপনার পিতামাতাকে সন্তুষ্ট রাখতে তর্ক এড়িয়ে যান, যদিও আপনি জানেন আপনিই সঠিক। তিনি জানেন যখন আপনি শত্রুদের বদদোয়া করার পরিবর্তে তাদের হিদায়াতের জন্য দোয়া করেন। আপনার রব সেটাও জানেন। তখন আপনি সূক্ষ্ম ভালো কাজ করেন শুধু আল্লাহর সন্তুষ্টির জন্য, যদিও আপনি নিজেই তা ভুলে যান, কিন্তু আপনার রব কখনো ভুলেন না। আমরা সবাই সংগ্রাম করে যাচ্ছি যা আল্লাহ ছাড়া কেউ জানে না। স্মরণ করুন, তিনি সবই জানেন, তিনি সাহায্য করতে পারেন সব কিছু। আমাদের এমন কোনো বেদনা নেই যা তিনি বুঝেন না, এমন কোনো সংগ্রাম নেই যা আল্লাহ জানেন না, এমন কোনো কান্না নেই যেটা আমাদের রব উপেক্ষা করেন। এটা কি করে সম্ভব যে সবাই আপনাকে বুঝবে? আপনি যে পথে চলেন সবাই কি একই পথে চলে? আল্লাহর দিকে ফিরে আসুন, কারণ একমাত্র তিনিই জানেন আপনি কোন অবস্থার মধ্য দিয়ে যাচ্ছেন। শুধুমাত্র তিনিই আপনাকে সাহায্য করতে পারেন সব কিছুতেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তার কাছেই অদৃশ্য জগতের চাবি রয়েছে, এগুলো তিনি ব্যতীত কেউ জানেন না। স্থলে বা জলে যা আছে তিনিই জানেন। আল্লাহর উপর ভরসা করুন, আল্লাহ ছাড়া কোনো কিছুই আমাদের কেউ দিতে পারবে না। কোনো শস্যকণা মৃত্তিকার অন্ধকার অংশে পতিত হয় না, কোনো আর্দ্র বা শুষ্ক দ্রব্য পতিত হয় না, কিন্তু তা সব প্রকাশ্য গ্রন্থ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, হে নবী, তাদেরকে বলে দাও যারা তোমার হাতে বন্দী হয়ে আছে যে আল্লাহ যদি তোমাদের অন্তরে কোনো রকম মঙ্গল চিন্তা রয়েছে বলে জানেন, তবে তোমাদেরকে তার চেয়ে বহুগুণ বেশি দান করবেন। আল্লাহর উপর বিশ্বাস নিয়ে দোয়া করুন, যা তোমাদের কাছ থেকে বিনিময়ে নেওয়া হয়েছে তার থেকে তিনগুণ করে তোমাদের ক্ষমা করে দেওয়া হবে। আল্লাহ ক্ষমাশীল এবং পরম করুণাময়।